কর্মীকে মারধরের পর পুলিশে দিলেন শিক্ষার্থীরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে আসা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক কর্মীকে পুলিশে দিয়েছে শিক্ষার্থীরা। আজ সোমবার বেলা ৩টায় এ ঘটনা ঘটে। পুলিশে দেওয়া এই ছাত্রলীগ কর্মীর নাম সাজ্জাদ হোসেন। তিনি বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বিজ্ঞান বিভাগের স্নাতকোত্তরের শিক্ষার্থী। আজ এই বর্ষের ৫০৬ নম্বর কোর্সের চূড়ান্ত পরীক্ষা ছিল। এ পরীক্ষায় অংশ নিতে তিনি বিভাগে এসেছিলেন। পরীক্ষা শেষে তাকে পুলিশে দেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় সূত্র জানায়, রাজনীতি বিজ্ঞান বিভাগের স্নাতকোত্তরের পরীক্ষা শুরু হয়েছে গত ১ ডিসেম্বর। সাজ্জাদ এর আগেও ৬টি পরীক্ষা অংশ নিয়েছেন। আজ তার ৭ নম্বর পরীক্ষা ছিল। এই বর্ষের আরও ৪টি পরীক্ষা বাকি রয়েছে। বিভাগের শিক্ষার্থীরা জানান, অভ্যুত্থান চলাকালে সাজ্জাদ শিক্ষার্থীদের বিরুদ্ধে ফেসবুকে বিভিন্ন কটূক্তিমূলক পোস্ট দিয়েছেন, কাউকে কাউকে হুমকিও দিয়েছেন। এ কারণে এই সময় বিভাগের শিক্ষার্থীরা মিলে তাকে বর্জনের সিদ্ধান্ত নিয়েছিলেন। অর্থাৎ সাজ্জাদের সঙ্গে কেউ ক্লাস ও পরীক্ষায় অংশ নেবেন না। তবে এ সিদ্ধান্ত থাকার পরও সাজ্জাদ পরীক্ষায় অংশ নিচ্ছেন। বিভাগের শিক্ষকদের সহযোগিতায় অন্য শিক্ষার্থীদের থেকে আলাদা হয়ে অন্য একটি কক্ষে সাজ্জাদ এতদিন পরীক্ষা দিচ্ছিলেন। বিষয়টা জানাজানি হওয়ার পর আজ বেলা ১টার দিকে শিক্ষার্থীরা রাজনীতি বিজ্ঞান বিভাগের সামনে জড়ো হন। সরজমিনে দেখা যায়, শিক্ষার্থীরা জড়ো হয়ে ছাত্রলীগের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। এই মিছিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক খান তালাল মাহমুদ উপস্থিত ছিলেন। তবে ঘটনাস্থলে পুলিশ এসে সাজ্জাদকে প্রথমে প্রক্টর অফিসে ও পরে থানায় নিয়ে যান। এ সময় কয়েকজন শিক্ষার্থী সাজ্জাদকে চড় থাপ্পড় দিতে দেখা গেছে। এতে এক পর্যায়ে ছাত্রদল, ছাত্র শিবিরের নেতা কর্মীদের অংশ নিতে দেখা গেছে।